আসসালামু আলাইকুম এভরিওয়ান, নুন থেকে মাত্র 20 রিয়ালে কীভাবে একটা 80 রিয়ালের TWS order করলাম কিস্তির মাধ্যমে, চাইলে আপনারাও করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই,
কিভাবে অর্ডার করবেন সেটা দেখাবো।
आ गया मेरा पार्सल।
ডেলিভারি ভাইয়াটা মনে হয় ইন্ডিয়ান, তো তাই আমি ওনার সাথে ইন্ডিয়ান ভাষায় কথা বলতেছি। তো পার্সেলটা নেই,
ठीक है, खलास, शुक्रिया।
তো তারপরে এটা আনবক্সিং করব, তারপরে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে এটাকে অর্ডার করতে পারেন মাত্র 20 রিয়ালে। আপনারা যে কোনো কিছু অর্ডার করতে পারেন, আইফোন। তো অর্ডারটা ওনাদের জন্যই করা হয়েছিল। আমার পাশের যে দোকান, তো উনি ওই দোকানে কাজ করে, ওনাদের আকামা নাই, তাই আমার আকামা দিয়ে অর্ডারটা করেছিলাম।
কেমন লাগতেছে এটা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
খুশি খুশি লাগতেছে।
অনেক দিনের সাধনা আমার এই হেডফোনটা।
অনেকদিনের সাধনা।
তো আজকে আমি দেখবো ওটার ভিতরে, তো আমি যেমন চাইছিলাম ঠিক তেমন আছে কিনা।
ঠান্ডা সিরিজ না রে। উল্টা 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 উল্টা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অরিজিনাল না আসলি?
অরিজিন আসলি।
এটা হলো ব্লুটুথ।
বলান,
এটা হলো চার্জার,
TWS।
তো এখন আমি ভিতরে দেখবো কেমন আছে, দুই পিস আছে কিনা।
খোলেন খোলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই পিস আছে।
অনেক খুশি আমি। তো ভাই একটু চেক করেন,
যারা পড়েন ভাই, এখন যারা
ওপেন করব
ওপেন হয়ে গেছে।
মোবাইলটা না।
পরে পরে এখন
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলেন এখন চলে যাই মোবাইলের স্ক্রিনে, আপনাদের দেখাই আপনারা কীভাবে অর্ডার করতে পারেন। আপনারা যে কোনো কিছু অর্ডার করতে পারেন, আইফোন অর্ডার করতে পারেন, এভরিথিং আপনারা 4 কিস্তির মাধ্যমে অর্ডার করতে পারেন যে কোনো জিনিস। তো আমরা প্রথমে নুনে চলে যাব। নুনে যাওয়ার পর এখানে আপনি যেটা অর্ডার দিবেন তো ওটা লিখবেন। তো আমি একটা TWS order দিব, তো আমি এটা লিখছিলাম আগেই। তো দেখেন এটাকে অ্যাড কার্ট করবেন এখান থেকে। অ্যাড কার্টে ক্লিক করার পর তারপর আপনারা ভিউ কার্টে যাবেন। ভিউ কার্টে যাওয়ার পর এখান থেকে একটু নিচে নামবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চেক আউট লেখা আছে, তো আপনারা চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাবি লেখা আছে, ট্যাবিতে ক্লিক করবেন। এই ট্যাবিটা হচ্ছে কিস্তির মাধ্যম। তো আপনারা ট্যাবি সম্বন্ধে জানতে চাইলে একটা ট্যাবির একটা ভিডিও বানাবো আমি, আপনারা কীভাবে ট্যাবিতে অ্যাকাউন্ট খুলবেন, কারণ ট্যাবি ছাড়া কিন্তু আপনারা কখনোই কিস্তির মাধ্যমে অর্ডার দিতে পারবেন না। এই ট্যাবিটাই হচ্ছে কিস্তিতে নেওয়ার একটা প্ল্যাটফর্ম। তো যদি জানতে চান তাহলে আমি একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, ট্যাবিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট বানাবেন। আর এটা বানানোর জন্য অবশ্যই আপনার আকামা থাকতে হবে, একটা ব্যাংক কার্ড থাকতে হবে, এগুলো থাকতে হবে। তো এখন আমার মোবাইলে একটা SMS আসবে, একটা ভেরিফিকেশন কোড আসবে, যে নাম্বার দিয়ে আমার এই ট্যাবিটা খোলা। তো একটু অপেক্ষা করতে হবে এখানে। তো কোডটাই চলে এসে এখন। তো এই কোডটাকে আমি এখানে এখন বসায় দিব। তো আমার ফোনে এখন একটা কল আসবে ট্যাবি কোম্পানি থেকে কনফার্মেশন নেওয়ার জন্য। আমার পেটা প্রথম 20 রিয়াল পে করতে হবে। কলটা চলে আসছে, দেখেন। কলটা প্রেস করার পর এখানে আমাকে এক ক্লিক করতে হবে। এখানে বলবে যে আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য এক এক প্রেস করেন। তো আমি এক প্রেস করার পরে অর্ডারটা কনফার্ম। তো আমার বিলটা কিন্তু নেওয়া হয়ে গেছে। তো দেখেন এখানে আমার কিন্তু যে অপশনগুলো চলে আসছে, চারটা কিস্তি। প্রথমটা হচ্ছে 19 রিয়াল 75 হালালা, মোটামুটি 20 রিয়ালই ধরেন। তো এরকম চারটা কিস্তি দিতে হবে। 80 রিয়ালের প্রোডাক্টটা, মানে 79 রিয়ালের প্রোডাক্টটা আমাকে প্রতি মাসে 19 রিয়াল 75 হালালা দিতে হবে। তো আমি এটা ইউজ করে খুবই ভালো লাগে আমার। আমি মাঝে মাঝে ইউজ করি, কোনো কিছু লাগলে আমি এটার মাধ্যমে কিনি, কারণ একবারে এতগুলো টাকা দেওয়া সম্ভব না, তাই এভাবে কিনতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।